আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বেলকনি বাগানের শাক। দেখেন এই শাকগুলা কত সুন্দর, একদম ডোগা তরতাজা। বেলকনি বাগানে এই শাকগুলা তৈরি করছে। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে। এখানে আছে পিচ্চি একজন যাইতেছে, দেখেন সামনে এই রাস্তা, এখানে দেখেন কি পরিমাণ শাক, একদম তরতাজা। এত সুন্দর তরতাজা শাকগুলো আসলে দেখতে খুবই ভালো লাগে। এগুলো আমার নিজের হাতে বানানো শাকগুলা। এই এই শাকগুলো আমি তুলে তুলে খাই, প্রায় দিনই আমি উঠাই এগুলা। একদম কোনো ফরমালিন মুক্ত পিওর শাকগুলা, নলকমলি শাক এগুলা। দেখেন আমি কিভাবে তৈরি করি এগুলা শাকগুলা, দেখেন উৎপাদন করে। একটা বোতলের ভিতরে একটু মাটি দিয়ে ওইখানে শাকগুলো বাজার থেকে কিনে এনে গেড়ে দিয়েছি, তার ওখান থেকে শুরু হয়েছে। আমার আর শাক কিনতে হয় না, এই এখান থেকে আমার শাক চলে যায় শাক খাওয়ার। তারপর আমি এখানেও লাগিয়ে দিয়েছি, দেখেন শাকগুলো উঠতেছে ছোট কিভাবে চারাগুলা দেখেন। একটু করে একটা র্যাক, ফলমূলের রেকার আসছে, ওইগুলা নিয়ে আমি একটু মাটি তুলে এখানে দিয়ে দিছি। দেখেন এই শাকগুলো কত সুন্দর হয়ে উঠছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন করে এখানে আমি একটা এই ধনে পাতা লাগিয়ে দিয়েছি, এই যে দুইটা চারা দেখেন নতুনভাবে পাতা গজিয়েছে। তবে আবার তাজা হলে দেখাবো আপনাদেরকে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। এখানে অ্যালোভেরা আছে, সুন্দরভাবে একটা অ্যালোভেরা কত সুন্দরভাবে উঠতেছে এই একটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।